এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি তুমি সুন্দরভাবে আদায় করতে পারো গো, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমে জানাই দিচ্ছেন, উম্মত তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর বা জামাতে আদায় করতে পারো, আমি আল্লাহ এই নামাজের কারণে আমি আল্লাহ তোমার জিন্দিগির গুনাহ খাতাগুলি মাফ করে দিব। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह तो मेरा सत्तार है, আল্লাহ আল্লাহ তো মেরা গফার है। এই জন্য মুসলমান আমরা দুনিয়ার মধ্যে আসলাম, সকলেই জানে এই দুনিয়া ত্যাগ করতে হবে, সকলেই জানে এই দুনিয়া ছেড়ে, এই মায়ার ভুবন ছেড়ে, আমার ভালোবাসার ছেলে, আমার ভালোবাসার স্ত্রী, আমার ভালোবাসার ঘর সব ছেড়ে এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে। কিন্তু আমরা জানি সবাই, কিন্তু এইগুলোর উপর আমরা আমল করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমল করে করে তোমার জীবনটারে কাটায় দাও, তারপরে অন্ধকার কবরে যাওয়ার পরে তোমার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আলহামদুলিমান কদ্দার খায়রা ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দার খায়রা ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا, والشكر لمن صور حسنا وجمالا। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कायस के मानंद नहीं आशिक लैला, मैं कायस के मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, এই जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला, इस जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला। সকলে মোহাব্বতের জিকির করে লা ইলাহা আল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। بذکر شهر چه بینی در خروش است، ولی داند طری معنی که گوش است. نه بلبل بر گلش تسبیح خانست، که هر کاره به تسبیحش زبان ذکر حق آمد غذایی روح را مرحما مدعی دل مج روح را. لا إله إلا الله، لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ। দক্ষিণ মোরাইল মাদানিয়া হাফিজিয়া মহিলা মাদ্রাসার হাফেজা ছাত্রদের ক্রেস্ট প্রদান উপলক্ষে আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুহিব্বান আওয়াম, দূর দূরান্ত থেকে আগত আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বৃদ্ধ বাবাজিরা, সমবয়সী কলিজার টুকরা যুবকের ভাইয়েরা, স্নেহের ছোট বাচ্চারা, আমরা সকলেই ওই রবের শুকরিয়া আদায় করছি যে রব্বে কারিম আমাকে আপনাদেরকে দয়া করে মহাব্বত করে ভালোবেসে এই ফাতনার জামানায় দুনিয়ার বিভিন্ন ঝামেলা থেকে ফারেক করে আমাকে কোরআন ও হাদিস থেকে দুটো কথা বলার, আপনাদেরকে কোরআন ও হাদিস থেকে দুটো কথা শোনার তৌফিক দান করেছেন। সে রব্বে করিমের কাছে, সে রব্বে করিম আমাদেরকে আজকের এই মহতি মজলিসে বসার তৌফিক দান করেছেন। সে রবের কাছে সকলে উঁচু কণ্ঠে উঁচু আওয়াজে সকলে একবার রবের শেখানো শব্দ দ্বারা কালিমাতুশ শুকুর আদায় করে নেই, আলহামদুলিল্লাহ।
উপস্থিত মুহতারাম হাজরিন, আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা মানব জাতিকে ডেকে ডেকে বলতেছেন, হে দুনিয়ার মানুষ, মিনহা খালাকনাকুম, আমি আল্লাহ তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছি, ওয়াফিহা নুঈদুকুম, আবার আমি আল্লাহ তোমাকে এই মাটির ভিতরে ঢুকাইয়া দেব, ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা। রব্বে করিম আয়াতের শেষ অংশে বলেন, আমি আল্লাহ তোমাকে আবার এই মাটি থেকে বের করে মালিক ইয়াউমিদ্দিন, যেই দিনের বিচারক আমি আল্লাহ হব, ওই দিনে হাসরের ময়দানে আমি আল্লাহ তোমাকে দাঁড় করায় দিব, তোমার জীবনের হিসাব আমি আল্লাহর কাছে দেওয়ার জন্যে। মুহতারাম হাজরিন, মায়ার নবী দয়ার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস আমি আপনাদের সামনে পেশ করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ এই দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এই দুনিয়ার কেউ তার আপন থাকে না, এই দুনিয়ার তার আপনজন যারা আছে সবাই তার পর হয়ে যায়, কিন্তু চার জিনিস তার আপন বন্ধ হয়ে যায়। এক নম্বরে নামাজ, দুই নম্বরে কোরআন, তিন নম্বরে রোজা, চার নম্বরে যাবতীয় নেক আমল। এই চার জিনিস আমার আর আপনার বন্ধু হইয়া অন্ধকার কবরের মধ্যে চলে যাবে। এই হলো আয়াত এবং হাদিসের শাব্দিক তর্জমা। এবার আসেন মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে মাটি থেকে সৃষ্টি করে তারপরে আমাদেরকে এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন, কিসের জন্য এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠাইলেন? রব্বে করিম সাতাশ পারার দুই নম্বর পৃষ্ঠার মধ্যে বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এ দুনিয়ার উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ একটু ভালো করে দিলের কানটা লাগায়া শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছি কেন জানো? আমি আল্লাহ তোমার তোমাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করলাম ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম। হে আল্লাহর গোলাম, আমরা সকলেই জানি আমার আল্লাহ আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন মালিকের ইবাদত করার জন্য। আমরা এই কথাটা সবাই জানি, সবাই মানি, কিন্তু আমরা দিলের মধ্যে লালন করতে পারি না, আমরা দিলের মধ্যে মানতে পারি না। সবাই জানে আমরা দুনিয়ার মধ্যে আসছি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য, কিন্তু মানুষ তারপরেও আল্লাহর ইবাদত করে না। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম আমি আল্লাহর ইবাদত করার জন্য। এ দুনিয়ার উম্মত, এবার তুমি আমি আল্লাহর ইবাদত কেমনে করবা? এ দুনিয়ার উম্মত, মালিকের ইবাদত কেমনে করবা? বলে, এই দুনিয়ার মধ্যে তুমি যাই ভালো কাজ করবা, এই দুনিয়ার মধ্যে তুমি যত ভালো কাজ করবা সব কাজগুলো ইবাদতের মধ্যে গণ্য হবে। এ নবীর উম্মত, আল্লাহ বলেন ইবাদত করার জন্য পাঠাইছি, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম আমি আল্লাহর ইবাদত করার জন্য। এবারে ইবাদত তুমি কেমনে করবা? আল্লাহর নবী বলেন, এ দুনিয়ার উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ তুমি সুন্দর সঠিকভাবে আদায় করো। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি তুমি সুন্দরভাবে আদায় করতে পারো গো, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমে জানাই দিচ্ছেন, উম্মত, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর বা জামাতে আদায় করতে পারো, আমি আল্লাহ এই নামাজের কারণে আমি আল্লাহ তোমার জিন্দিগির গুনাহ খাতাগুলি মাফ করে দিব। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হ্যায়, আল্লাহ আল্লাহ তো মেরা সাত্তার হাই, আল্লাহ আল্লাহ তোমরা গফার হাই। এই জন্য মুসলমান আমরা দুনিয়ার মধ্যে আসলাম, সকলেই জানে এই দুনিয়া ত্যাগ করতে হবে, সকলেই জানে এই দুনিয়া ছেড়ে, এই মায়ার ভুবন ছেড়ে, আমার ভালোবাসার ছেলে, আমার ভালোবাসার স্ত্রী, আমার ভালোবাসার ঘর সব ছেড়ে এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে। কিন্তু আমরা জানি সবাই, কিন্তু এইগুলোর উপর আমরা আমল করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমল করে করে তোমার জীবনটারে কাটায় দাও, তারপরে অন্ধকার কবরে যাওয়ার পরে তোমার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করতে হবে। আল্লাহ বলেন, তোমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি। নবীর একজন প্রিয় সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীর সাথে রাস্তা দিয়ে হাঁটতেছে, নবীর সাথে রাস্তা দিয়ে হাঁটতেছে। আমার আর আপনার নবী আবু যর গিফারিকে ডেকে ডেকে বলে, আবু যর গিফারি। নবীর একজন সাহাবী আবু যর গিফারি, কেমন সাহাবী জানেন? আবু যর গিফারি জিন্দিগি ভর নবীর খেদমত করতে করতে জীবন ভর ঘর বানাবা। আবু যর গিফারি খাদে আনহু নবীর সাথে থাকতে থাকতে, নবীর খেদমত করতে করতে জিন্দিগি ভর নবীর খেদমত করেছে। নবীর খেদমত করার কারণে আবু যর গিফারি তার জন্য একটি ঘর বানাবার সুযোগ পাই নাই। এমন একজন সাহাবী নবীকে নিয়ে হাঁটতেছে। নবীকে নিয়ে যখন হাঁটতেছে, ওই সময় মৌসুম চলতেছিল, গাছের পাতা যখন ঝরে ওই মৌসুম চলতেছিল। আমার আর আপনার নবী আবু যর গিফারিকে ডেকে ডেকে বলে, আবু যর গিফারি, নবী একটা ডালের মধ্যে লাড়া দিছে। ডালের মধ্যে লাড়া দেওয়ার পর এই ডাল থেকে পাতাগুলো, যেহেতু পাতা ঝড়ের মৌসুম ছিল, পাতাগুলো ডাল থেকে পড়ে গেছে। আমার আর আপনার নবী আবু যর গিফারিকে ডেকে ডেকে বলে, আবু যর গিফারি, এই ডাল থেকে যেমন পাতাগুলো পড়ে গেছে, দুনিয়ার কোনো বান্দা এমনভাবে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে গো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামাজ আদায় করার কারণে তার আমলনামা থেকে এই পাতাগুলো মতো তার আমলনামা থেকে গুনাহগুলো জড়ায়া ফালায় দিবে।
এই জন্য মুসলমান আমাদেরকে নামাজ আদায় করতে হবে। নামাজ আদায় করলে গাছের পাতা যেমন গাছের পাতা যেমন হ্যাঁ লাড়া দিলে পাতাগুলো ঝরে পড়ে যায়, আমি আর আপনি যদি নামাজের মতো নামাজ পড়তে পারি, তেমনইভাবে আমার আপনার গুনাহও এই গাছের ডালের পাতার মতো আমার আর আপনার আমল থেকে গুনাহগুলো সাফ হয়ে পরিষ্কার হয়ে পড়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, আমরা নামাজ পড়ি, নামাজ খুশু খুশুর সাথে পড়তে পারি না। একুশ পাড়ার প্রথম নাম্বার পৃষ্ঠা নাম্বার প্রথম নাম্বার পৃষ্ঠার দুই নাম্বার লাইনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার উম্মত, মালিক ডেকে ডেকে বলতেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ নামাজ মানুষকে দুনিয়ার যত ফাহেশা কাজ আছে, দুনিয়ার যত ধরনের গুনার কাজ আছে, সব গুনার কাজ থেকে নামাজ মানুষকে বিরত রাখে। আপনি আর আপনি যদি নামাজ সঠিকভাবে আদায় করি, দুনিয়ার যত গুনাহ আছে আল্লাহর অর্ডার ডাইরেক্ট কোরআনে আল্লাহ বলেছে, আমি আর আপনি যদি নামাজের মতো নামাজ পড়তে পারি গো, তাহলে আল্লাহ ডাইরেক্ট বলেছেন আমার আর আপনি দুনিয়ার যত গুনাহ আছে সব গুনাহ থেকে বাঁচতে পারবো। এই জন্য নবীর উম্মত নামাজ সুন্দরভাবে আদায় করবেন। নামাজে দাঁড়াইছেন, আপনি মনে করবেন আপনার সামনে আল্লাহ আছে। আপনি যখন নামাজে দাঁড়াইছেন আপনি মনে করবেন এটাই আমার জীবনের শেষ নামাজ, আপনি মনে করবেন এটাই আমার জীবনের শেষ নামাজ। এমনভাবে যদি খুশু হুজুরের সাথে নামাজ আদায় করতে পারেন, তাহলে এই দুনিয়াও আমি আর আপনি সফল কাম হয়ে যাব। অন্ধকার কবরে যাওয়ার পর এই কবরটাও আমার আপনার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। এই জন্য নবীর উম্মত, আল্লাহর নবী বলেন, ইযা ফুজিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআন ইনদা রাসিহি ওয়াস-সালাতু আন ইয়ামিনিহি। আমি আর আপনি যদি এই দুনিয়ায় নামাজ সুন্দরভাবে আদায় করতে পারি, তাহলে অন্ধকার কবরে আমার আপনার জন্য নামাজ বন্ধ হয়ে যাবে। আমার আপনার জন্য নামাজ কবরের মধ্যে আমার আপনার জন্য সুপারিশ করবে।
যেই দিন আখেরি ময়দানে আমি আর আপনি দাঁড়ায় যাব, ওই দিনও নামাজের হিসাব দিতে হবে। আল্লাহর রসুল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবিদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম আমাকে আপনাকে নামাজের হিসাব দিতে হবে। এই জন্য নবীর উম্মত, আসুন আমরা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। এর যুবক, এই দুনিয়ায় কয়দিন থাকবা? তোমার মতো আমার মতো কত যুবক ফজর নামাজের পরে খবর, কত যুবক এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আজকে দেখা যায় যাদের দাড়ি সাদা হয়ে গেছে তারাই বেশিরভাগ নামাজ আদায় করে, যুবকদের নামাজের খবর নাই। এর যুবক ভাই, তোমার দুটো পায়ে হাত দিয়া বলিয়া দিতে চাই, যুবক, কার মরণ কোন সময় আসবে বলা যায় না। এবার আসুন নামাজ আদায় করি। নামাজ আদায় করতে হবে। এই জন্য মুসলমান, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা খলাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। মাটি থেকে সৃষ্টি করার পর আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দিলাম। তারপরে কি করবা? আল্লাহ বলেন, ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করবা। ইবাদত করে করে যদি আমি আর আপনি দুনিয়াটা কাটাইতে পারি, তাহলে অন্ধকার কবর সহজ হয়ে যাবে। অন্ধকার কবরে যাওয়ার পর আল্লাহর নবী বলেন, এই দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে ছেলে পর হয়ে যাবে, স্ত্রী পর হয়ে যাবে, দুনিয়ার সবাই পর হয়ে যাবে, আপন শুধু চার বন্ধু। এক নম্বর নামাজ, দুই নম্বরে রোজা, তিন নম্বরে যাবতীয় নেক আমল। মুসলমান, এই আমলগুলো যদি আমি আর আপনি দুনিয়ায় করতে পারি, তাহলে কবর আমরা আপনাদের জন্য সহজ হয়ে যাবে। এক নম্বরে দুনিয়ার মধ্যে নামাজ পড়বেন, দুই নম্বরে কোরআন তেলাওয়াত করবেন, তিন নম্বরে রোজা রাখবেন, চার নম্বরে যাবতীয় আমল করবেন। অন্ধকার কবরে যাওয়ার পরে আমাকে আপনাকে ফেরেশতারা প্রশ্ন করার জন্য আসবে, আমাকে আপনাকে প্রশ্ন করবে। আমি আর আপনি যদি দুনিয়ায় সঠিকভাবে নামাজ আদায় করি, তাহলে আমার আর আপনাকে যখন এই কবর মধ্যে আমার আর আপনাকে সওয়াল করার জন্য আসবে, তখন নামাজ দেখে বলবে, সাবধান, এই বান্দাকে প্রশ্ন করা যাবে না, কারণ কে তুমি, কে তুমি? বলে, বান্দা দুনিয়ার মধ্যে শীতের রাত, তারপরও ফজর রক্ত ওইটা ঠান্ডা পানি দিয়া উজু বানাইয়া বান্দা আমার আল্লাহর হুকুম নামাজ পড়েছে, আজকে নামাজ আমি তার জন্য বন্ধ হয়ে গেলাম। ফেরেশতারা অপারগ হইয়া ভিন্ন পাশে চলে যাবে। ভিন্ন পাশে যাওয়ার পর আমাকে আপনাকে প্রশ্ন করার জন্য চাইবে। তখন আমি আর আপনি যদি দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত পারি গো, তাহলে কোরআন তেলাওয়াত আমার আপনার জন্য বন্ধ হয়ে যাবে। তিন নম্বরে ফেরেশতারা চেষ্টা করবে পায়ের দিকে যাইয়া আমাকে আপনাকে প্রশ্ন করার জন্য, কিন্তু না, পায়ের মধ্যেও আমি আর আপনি যদি দুনিয়ার মধ্যে সুন্দরভাবে রোজা রাখতে পারি, রোজাগুলো আমার আপনার জন্য বন্ধ হয়ে যাবে। ডাক বলবে, রোজা ডাক দিয়ে বলবে, সাবধান সাবধান, এই বান্দাকে প্রশ্ন করা যাবে না। বলে কে তুমি, কে তুমি? বলে আমি হলাম বান্দার বন্ধু রোজা। ফেরেশতারা তারপরেও আমাকে আপনাকে প্রশ্ন করতে চাইবেন। তারপরেও এই যে আমি আর আপনি দুনিয়ায় চলতে গিয়া রাস্তায় দিয়া চলছি, একটা ফকিরে দশ টাকা দান করছি, এই যে আজকে দক্ষিণ মুরাইল মাদানিয়া হাফিজিয়া মাদ্রাসার ইসলামী মহাসম্মেলন, এই সম্মেলনের মধ্যে আপনি যে টাকা দান করছেন এই টাকাটাও যাবতীয় আমনে কামল। এই জন্য মুসলমান এই চার আমল নেওয়া যদি অন্ধকার কবরে যেতে পারেন তাহলে কবরটা আমার আপনার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। যদি আমি আর আপনি এই চার আমল করে যাইতে পারি তাহলে কবরটা আমার আপনার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। আর যদি চার জিনিস আমি আর আপনি এই দুনিয়ার আমল না করি গো, তাহলে কবর কিন্তু আমার আপনার জন্য কঠিন হয়ে যাবে। মায়ার নবী বলেন, যারা গুনাহ করে করে অন্ধকার কবরে যায়, অন্ধকার কবরে যাওয়ার পরে তার কবরটা যদি জাহান্নামের টুকরা হয়ে যায়, এই কবরটা সংকীর্ণ হয়ে যাবে। দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে গো, পাঁজরের হাড্ডিগুলো চুরমার হয়ে যাবে। তুমি চিৎকার মারবা, দুনিয়ায় তুমি যার জন্য পাগল, ওই বান্দাটাও তোমার চিৎকার আওয়াজ শুনবে না। দুনিয়ায় যে বন্ধু ছাড়া তুমি চলতে পারো না রে যুবক, এই যুবক এই বন্ধু তোমার কাজে আসবে না। এই জন্য মুসলমান চার জিনিস আমল করে করে কবরে যান। কবরে যাওয়ার পরে চার জিনিস যদি সুন্দরভাবে আমল করতে পারো, কোনো টেনশন নাই। ফ্যামিলি চালান, দেশ চালান, পরিবার চালান, সব চালান, কোনো অসুবিধা নাই। তবে আল্লাহরে কিন্তু বইলেন না, আল্লাহরে বলা যাবে না, আমার মালিকরে বলা যাবে না। এরে মুসলমান, এত ওয়াজ, এত ওয়াজ, এত নসিহত, তারপরও আমাদের আমলের কোনো পরিবর্তন নাই। আজকের এই মাহফিল থেকে আমি দীর্ঘক্ষণ চিল্লাইলাম, এর মধ্য থেকে আপনারা কোনো আমল করলেন না, এই মাহফিলের কোনো ফায়দা নাই। আমি আর আপনি যদি আজকের এই মাহফিল থেকে দুটো কথাও আমল করতে পারি, তাহলেই আমার আপনার জন্য সফল কাম হয়ে যাবে। ও মুসলমান, আমার তেলাওয়াতের শেষ অংশ আল্লাহ বলেন, ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল আস্তু কদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল আস্তু কদিম। এই জন্য মুসলমান এই দুনিয়ায় চলেন, নেক আমল করে যান। ওরে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতের শেষ অংশ বলেন, আমার আপনাকে একদিন এই কবর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে দাঁড় করায় দিবে। যেই দিন এই হাসরের ময়দানে আর কোনো বিচারক থাকবে না, একমাত্র আমার আল্লাহ বিচারক হবেন। মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই দিন আমি আল্লাহ ছাড়া বিচারক আর কেউ থাকবে না, যেই দিন আমি রব্বে কারিম ছাড়া আর কেউ বিচারক থাকবে না, ওই দিনের ভয় করো যেই দিন তোমার আপন বলতে কেউ থাকবে না। আল্লাহর রসুল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ওই হাসরের ময়দানেও আমার আপনার জন্য নামাজের হিসাব দিতে হবে। অনেকগুলো তিনটা পয়েন্ট আলোচনা করার সুযোগ নাই, একটা পয়েন্ট আমি ফোকাস করলাম, এটা হলো নামাজ। এই নামাজ যদি সুন্দরভাবে আদায় করতে পারেন, দুনিয়া তো সফল কাম, কবরও সফল কাম, আখিরাতেও সফল কাম হয়ে যাবেন। এই জন্য মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সুন্দরভাবে দুনিয়ায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। আমাল সে বনতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম, আমাল সে বনতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম, এ খাকে ফিতরত মে নানা রিহাই না নূরি, এ খাকে ফিতরত মে নানা রিহাই না নূরি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়ায় নামাজ পড়ে পড়ে তারপরে জীবনটা কাটাবার তৌফিক দান করে। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।